নাটোর এবং আমি চলন বিলের সন্তান আর কি, চলন বিল থেকে আসছি এই বিলটা দেখার জন্য।
আসলে মিষ্টিগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখছেন।
অন্য সাল আমার উস্তাদ আসাল বানাইছে তারা, তারপরে আমরা। হ্যাঁ,
এই যে আমাদের রুটি এসে গেছে, আর এই যে মিষ্টি। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, চলে যাচ্ছি ফুলবাড়িয়া, ফুলবাড়িয়ার বিখ্যাত রুটি খাওয়ার জন্য এবং সেখানে পানি উঠছে নাকি সে পানি দেখার জন্য। তো সাথে থাকুন এবং উপভোগ করুন আজকের ভিডিওটা। এই সুন্দর রাস্তার ভিডিওটা আমি আপনাদেরকেও দেখাবো খুব সুন্দর করে। পুরো ভিডিওটা দেখার জন্য চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, চলে আসলাম ফুলবাড়িয়ার সেই বিখ্যাত বিল, যেখানে মানুষ ঘুরতে আসেন এবং উপভোগ করেন এইখানের দৃশ্য। প্রিয় বন্ধুরা, ঠিক তেমনি একটি নৌকার সামনে আমি দাঁড়ানো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তাই দেখার জন্য সাথে থাকবেন সব সময়। দেখেন অনেকেই কিন্তু ঘুরতে আসছেন এখানে, সবাই কিন্তু ঘুরতে যাইবো এই পানিযুক্ত যে বিল। বন্ধুরা, এই বিলে ঘুরতে আসা যে মানুষগুলি, তার মধ্যেও আমার এক ভাই আছেন, ওনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো ভাই ন্যাচারালি নাটোর থেকে আসছি।
নাটোর থেকে?
হ্যাঁ, নাটোর এবং আমি চলন বিলের সন্তান আর কি, চলন বিল থেকে আসছি এই বিলটা দেখার জন্য।
সেই সুদূর নাটোর থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলন বিলের আসলে নাম শুনেছি, আমি এখনো যাই নাই কোনো সময়, ভিডিওতেও দেখেছি, আশা করি যাব, এরকম ইচ্ছা আছে। এই এলাকায় কি থাকেন নাকি?
হ্যাঁ, এই এলাকা আমি মাওনাতে থাকি।
মানতে থাকেন তো, মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আছি। আজকে শুক্রবার এই হলিডে পালন করার জন্য এখানে আসা আর কি।
তাই এইখানে ঘুরতে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে ভাইয়ের কথাটা শুনে খুব ভালো লাগলো, সেই নাটক থেকে আসছেন, আমরাও আসছি। তো সাথে থাকবেন, আরো দর্শক কিন্তু আছে, আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। বন্ধুরা, নৌকা কিন্তু চলে যাচ্ছে, আমি কিন্তু যাচ্ছি না, কারণ এই নৌকায় কোনো সেফটি নাই। যদি নৌকা ডুবে যায় কোনোভাবেই উঠে আসার পথ নাই। তাই চলুন আমরা যাচ্ছি সেই ফুলবাড়িয়ার বিখ্যাত রুটি খাওয়ার জন্য রুটির দোকানে, সাথে থাকুন। বন্ধুরা, আমার পিছনে যে দোকানটা, এই দোকানেই রুটি খাবো। ফুলবাড়িয়ার যে বিখ্যাত রুটির দোকানগুলি, এটাও একটি দোকান, এই দোকানে আমরা বসবো। বন্ধুরা, দোকানে ঢুকতেই দেখা যাচ্ছে রুটি। আসলেই এই রুটির যে প্রশংসা বলে শেষ করা যাবে না। এদিকে কিন্তু অনেকেই বসে রুটি খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই দোকানে আরো কি কি বিক্রি করেন আমরা পুরোপুরি দেখি। লুচি, এখানে কিন্তু মিষ্টিও আছে, দেখেন কত বড় বড় মিষ্টি।
তবে যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে ভাতও খেতে পারবেন। এটা ভাতের হোটেল। এখানে মিষ্টি আছে কয়েক পদের।
এখানে শুধু সরমালাই, সরমালাই। ও বন্ধুরা, রসমালাই তো দেখছেন, এটা হচ্ছে সরমালাই, আসলে অসাধারণ দেখতে। আর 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 কি আছে? ভালো রসমালাই আছে। এটা রসমালাই আপনারা দেখছেন। আসলে ফুলবাড়িয়ার ঐতিহ্য শুধু রুটি নয়, এখানে মিষ্টিও অনেক সুন্দর, যেটা আমি খেয়েছি। বন্ধুরা, এখানে আসলে আপনারা ভালো ভালো জিনিস পাবেন, যেমন এই যে দই, আসলেই অসাধারণ।
আসলে মিষ্টিগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখছেন। প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন সব সময়। বন্ধুরা, দোকানদারের কাছে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম দোকান কতদিন ধরে করেন।
কেমন আছেন?
আর রাখছে ভালোই।
দোকান আপনার?
জি,
বেচা কেনা কেমন হয়?
মোটামুটি ভালোই।
কতদিন ধরে দোকান করেন?
আঠাশ বছর সাতাশ বছর এরকম হয়েছে।
আঠাশ বছর, সাতাশ বছর এই দোকানেই।
জি
আমি শুনছি এই ফুলবাড়িয়ার বিখ্যাত হচ্ছে রুটি।
হ্যাঁ
এই রুটি কি আপনি প্রথমে শুরু করছিলেন না অন্য কেউ শুরু শুরু করছিল?
হ্যাঁ, অন্য সাল আমার উস্তাদ আসাল বানাইছে তারা, তারপরে আমরা।
তাই এই সাতাশ আঠাশ বছর ধরে এই রুটি বিক্রি বিক্রি করে আসতেছেন না?
হ্যাঁ জি, রুটি হ্যাঁ মোটামুটি ভালো হয়েছিল ইনশাল্লাহ।
কেমন চলে এই জায়গায়? আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আসলেই এই বিখ্যাত জায়গা গ্রাম বাংলার এক সুন্দর এলাকায়, যেটার কথা আপনাদেরকে বলেছি ফুলবাড়িয়া, এই ফুলবাড়িয়ার রুটি এর কথা শুনেছি, কখনো আমি আসি নাই, তো আজকে প্রথম আসলাম এবং আমার এইখানকার ভিডিও এই প্রথম। তো প্রিয় বন্ধুরা, কেমন এই জায়গাটা আপনারা আসছিলেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আর তর সইছে না, রুটি খেতে বসলাম।
তো বন্ধুরা, এই যে আমাদের রুটি এসে গেছে আর এই যে মিষ্টি। ফুলবাড়ি আসলাম, পেটটা ভরা, তারপরেও খাচ্ছি, কারণ ফুলবাড়িয়ার যে বিখ্যাত রুটি এটা যদি না খাই তাহলে আসলেই মিস করব। দেখেন কত বড় রুটি। হুম, সেই স্বাদ। আসলে রুটি যে হিসাবে করছে মনে হয় কোনো গন্ধ লাগবে, কিন্তু কোনো গন্ধ নাই। খুব সুন্দর সুস্বাদু এই রুটি, এই হচ্ছে ফুলবাড়িয়া বাজারের বিখ্যাত। অসাধারণ। আসলে মিষ্টিটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। বন্ধুরা, অনেক কষ্ট করে একটি রুটি শেষ করলাম। একটি রুটির দাম বিশ টাকা। আসলে একটা রুটি শেষ করা আমার দ্বারা অসম্ভব হয়ে পড়ছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম।
এখন যাওয়ার পালা। আল্লাহ হাফেজ। তো প্রিয় বন্ধুরা, এখানে রুটি আর মিষ্টি নিয়ে নিলাম। তো মিষ্টির প্যাকেট নেই নাই, ওর ভেতরেই মিষ্টি নিয়ে নিছি। আসলে অসাধারণ লাগছে আমার কাছে, যার কারণে আমি কিন্তু মিষ্টিও নিয়ে নিছি এখান থেকে। তো চলুন যাওয়া যাক সামনে। তো বন্ধুরা, আপনারা যদি এই ফুলবাড়িয়া আসতে চান, তাহলে যদি ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে আসেন, যদি সুন্দর কোনো দৃশ্য দেখতে চান, তাহলে অবশ্যই মাওনা নামবেন, মাওনা নেমে ফুলবাড়িয়া বাজারে আসবেন। তাহলে সুন্দর যে গজারি বন কিংবা যে গজারি গাছগুলি, এগুলি আপনারা দেখতে পাবেন। আসলে মনোরম দৃশ্য, যে দৃশ্যটা মুখে বলে শেষ করা যাবে না। আমার অন্য অন্য ভিডিও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে আসবেন। তো প্রিয় বন্ধুরা, ফুলবাড়িয়া বাজার থেকে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো। ধন্যবাদ সকলকে, সবার জীবন সুন্দর হোক।